যারা এই যে বড় মিনার করা নিতে চায় তারা এই সোফাটা দেখতে পারে। এটা 2 to 1। যে কোনো প্রোডাক্ট আপনার যে 25,000 টাকার প্রোডাক্ট আমাদের কাছে 16,000 টাকা নিতে পারবেন। আপনাকে সব কিছু দেখাচ্ছি, কারণ ভাই আপনাকে ঠগায় টাকা রাখার মতো চিন্তা ভাবনা আমরা করি না, যেহেতু আমি নিজে মাহাজন, নিজে ম্যানেজার।
আচ্ছা,
যাদের 8 সিটে 10 সিটে সোফা লাগবে, বড় সোফা লাগবে, এগুলি দেখতে পারে।
বড় সোফা লাগবে।
যাদের মার্বেল দিয়ে কম বাজেটের মধ্যে ডাইনিং নিতে চান তারা এই ডাইনিংটা দেখতে পারেন। 40-50 বছর ব্যবহার করবেন, 3 ইঞ্চি কাঠের সলিড কাঠের মধ্যে টোটালটাই কাঠ, খাট আছে।
হুম হুম
যারা বসতেও চান, শুইতেও চান, সোফা নিতে চান তাদের জন্য এই সোফাটা দেখতে পারেন। এটা একটা এল শেপ সোফা। এই পাশে একটা ডাইনিং টেবিল, এর উপর 10 মিলি গ্লাস হবে।
হুম হুম।
এই গ্লাস সহ এই 6টা চেয়ার সহ একেবারে কম মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে অথবা আপনার বাসা বাড়ি ইউজ করতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে গোপন একটা সন্ধান দিব। অনেকে বলেন ভাই আমরা শোরুম থেকে ফার্নিচার কিনবো না বা সোফা কিনবো না, আমরা সরাসরি কারখানা থেকে কিনবো যাতে অল্প দামে ভালো কিছু কিনতে পারি। তো আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, মুখে বলতেছি না দর্শক, বাস্তবে দেখাচ্ছি। সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা যারা একদম হোলসেল প্রাইসে সোফা কিনতে চান, আর আমি আশা করছি যারা বুদ্ধিমান তারা ফ্যাক্টরি খুঁজতেছিলেন এতদিন এবং কেনার জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে, এক কথায় পাইকারি দাম অর্ধেক দামে আপনারা সোফা কিনতে পারবেন। দেখেন কত কত সোফা রাখা আছে। আমরা ওনাদের গোডাউনে যাব, আরও অসংখ্য ফার্নিচারের কালেকশন দেখাবো। আগে যেগুলো এখানে আছে আমরা এগুলো দেখাবো ইনশাল্লাহ। তো বরাবরের মতো কিন্তু নাবিলা ফার্নিচারের ওনার বা প্রপাইটর আওয়াল ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুঁজতে খুঁজতে আপনার এখানে চলে আসলাম ভাই আজকে।
জি ভাই আসছেন, ভালো হয়েছে যে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবে তারা অথেন্টিক ফার্নিচার কিনতে চায়, সরাসরি ফ্যাক্টরিতে কিনতে চায়, কিন্তু এই গোপন সন্ধানটা কেউ দিতে চায় না।
আচ্ছা,
তো হ্যাঁ ব্যবসা করতে চায়, এই জন্য আমরা সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
অনেকে ব্যবসা করতেও চায় ভাই, কিন্তু পায় না খুঁজে আপনারে। আচ্ছা,
ভাই আপনার বাজেট যেমনই হোক কোনো সমস্যা নাই, আমরা কোনো কিছু ফ্রিতে দিতে পারি না, কিন্তু আমরা দামটা কম নিতেছি।
ওকে,
যে কোনো প্রোডাক্ট আপনার যে 25,000 টাকার প্রোডাক্ট আমাদের কাছে 16,000 টাকা নিতে পারবেন এবং 20,000, 22,000, 24,000 টাকা কর্নার সোফা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এই জন্য আমাদের এই আগে ফ্যাক্টরিতে নিয়ে আসছি, তারপর আমাদের স্টক গোডাউনটাও দেখাবো আপনাকে ইনশাল্লাহ।
জি জি জি, ওকে ইনশাল্লাহ।
আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন, কে কোথা দেখছেন ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্টস করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগছে কিনা একটু কমেন্টসে জানাবেন।
আচ্ছা আচ্ছা
আজকে আমরা এই যে একটা কর্নার সোফা, কর্নার সোফাগুলি আপনার যে কোনো মার্কেটে গেলে 30,000 টাকা লাগবে, আমরা মাত্র দিয়েছি 23,000 টাকা।
আচ্ছা, 23,000,
23,000 টাকা শুধু ফ্যাক্টরির দামে। শুধু সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে একেবারে কম মূল্যে দিব।
23,000।
এবং এই পাশে দেখেন আমাদের কিছু ফ্রেম করা আছে, কি কাঠ দিচ্ছি কি দিচ্ছি আপনাকে সব কিছু দেখাচ্ছি, কারণ ভাই আপনাকে ঠগায় টাকা রাখার মতো চিন্তা ভাবনা আমরা করি না, যেহেতু আমি নিজে মাহাজন, নিজে ম্যানেজার। এটা আমার কারখানা, এখানে মাল তৈরি হয় এবং আমাদের গোডাউনে যে গোডাউনে মাল রাখি সেখানেও আমি নিয়ে যাব।
আচ্ছা,
এই পাশে দেখেন হাইব্যাক চেয়ার আছে, কালার করা আছে। শুধু আপনি কাপড় কি কালারের কাপড়টা নেবেন, কয় পিস লাগবে, আপনি শুধু আমাকে আপনি অর্ডার করলে আমি কাপড় লাগিয়ে দিয়ে দিব।
আচ্ছা
এই চেয়ারগুলি আমাদের কাছে আরও কালার করা আছে, এই পাশে সেন্টার টেবিল করা আছে, এই পাশে দেখেন আমাদের আরও কিছু সোফা আছে, বিভিন্ন প্রাইজের সোফা আছে। আপনি হ্যাঁ, এইগুলি আপনার মাত্র 22,500 টাকা প্রাইস, ঠিক আছে, মাত্র 22,500 টাকা হোলসেল প্রাইস।
ভাই, এগুলো তো মার্কেট অনেক চলে, এগুলো প্রাইস কত দিচ্ছেন আপনি? মাত্র 22,500, অনেক কম দাম কিন্তু দর্শক।
আপনি একটা নেন 10টা নেন, যারা পাইকারি নেবেন
দেখেন লাইট নাই, দেখেন উপরে কিন্তু, দেখেন উপরে কিন্তু লাইট নাই, একদম অন্ধকার।
অন্ধকারে ভিডিও করতেছে।
দেখেন কত সুন্দর,
আমরা এত চিকচাক করে মাল দেখাতে চাই না, কারণ আমরা শুধু সরাসরি অথেন্টিকটা দেখানোর জন্য ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
দেখছেন কত সুন্দর। আচ্ছা
এই পাশে দেখেন আরও কিছু প্রোডাক্ট তৈরি হইতেছে, 2 2 1 5 সিট, 5টা পিলু সহ একেবারে কম মূল্য পাবেন, যেখানে আপনার 24,000 টাকার সোফা 16,500 টাকা, 16,000 টাকা পাবেন, 16,000 টাকা মাত্র 5 সিট, সেগুন কাঠের চাপ দিয়ে।
হুম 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 এটা কি 16,000? আচ্ছা
তারপরে এই পাশে দেখেন আরও কিছু সোফা আছে, যা এগুলো আমরা হোলসেল করতেছি, যে মাত্র 16,500 টাকা 2 2 1 5 সিট, 16,500 টাকা।
মাত্র 16,500।
যারা সরাসরি ফ্যাক্টরিতে নিতে চান ইনশাল্লাহ দেরি না করে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। এটা আমাদের ফ্যাক্টরির গোডাউন। তাছাড়া আমাদের আরেকটা গোডাউন আছে, ওখানে আমরা নিয়ে যাব। আগে এই জায়গাটা দেখেন, এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা আপনার মাত্র 24,000 টাকা। যাদের ডিমান্ড লাগবে, এই যে ডিমান্ডগুলি আমরা এই যে শুধুমাত্র কাঠ লাগায় রাখছি, এরপরে ফোম কাপড় এগুলো আপনাদের পছন্দ মতো আমরা লাগিয়ে দিব। এই পাশে আরও কিছু রকিং চেয়ার আছে, এই রকিং চেয়ারগুলি যাদের 2টা 4টা চেয়ার লাগবে পাইকারি খুচরা, তারা আমাদের কাছ থেকে নিতে পারে। এই চেয়ারগুলি একেবারে আমরা কম মূল্যে দিচ্ছি, আমরা একেবারে মানে র অবস্থা দেখাচ্ছি, এখানে আমাদের লাইট নাই, অন্ধকারের মধ্যে দেখাচ্ছি। এই যে রকিং চেয়ার আছে, যাদের 10-12 হাজার টাকা 15,000 টাকার জন্য রকিং চেয়ার নিতে পারেন না, বৃদ্ধ বাপ মার জন্য আমরা মাত্র 7,000 7,500 টাকার মধ্যে রকিং চেয়ার করে দিচ্ছি, রেডি আছে। এগুলি চাইলে আমরা 2 দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো। এবং বিভিন্ন ফ্রেমগুলি যে খাট দিয়ে আমরা করে রাখছি, এগুলি মানে ধুলাবালি পড়ে রয়েছে, শুকাইতেছে। এই পাশে দেখেন আরও কিছু ফ্রেম আছে, এগুলি আমরা শুধুমাত্র আপনার সরাসরি কাস্টমারদেরকে বা প্রবাসী এবং দেশ যারা ব্যবসা বাণিজ্য করে তাদেরকে দেওয়ার উদ্দেশ্যে আমরা এগুলি রেডি করে রাখছি। চাইলে একেবারে কম মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারে অথবা আপনার বাসা বাড়ি ইউজ করতে পারে। তো আজকে আমরা মনে করেন যে এখানে আমরা এখন গোডাউনে চলে যাব।
ভাই গোডাউনে যাবো ভাই, এখানে সময় নষ্ট করবো না ইনশাআল্লাহ।
চলেন ইনশাল্লাহ আমরা গোডাউনে যে আমরা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো। আর দেশ এবং প্রবাস থেকে যে জায়গাতে অর্ডার করবেন, আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ভাই, অনেকে ফ্রিতে সব কিছু দিয়ে দেয়, বাকি দিয়ে দেয়, টাকা লাগবে না ভাই। আমাদেরকে যদি কনফার্ম করেন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, 3,000 2,000 5,000 যাই অ্যাডভান্স করেন, বুকিং মানি হিসাবে আপনার ব্যাংকে দিলে আপনার 2,000 5,000 টাকা আমার মেরে খাওয়া সম্ভব না। অনলাইনে অনেকে কাছে প্রতারিত হচ্ছে, এটা টেনশন করতে হবে না। আমাদের সরাসরি ফ্যাক্টরি স্বাধীনতা সরণি মসজিদের নিচে আমাদের গোডাউনটা, সেখানে চলে আসবেন ইনশাল্লাহ। আইসা যাচাই বাছাই করে এবং আপনার যদি বিশ্বাস হয় আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আপনার পরিচিত এলাকা বা পাশের গ্রামে কেউ যদি ঢাকা থাকে আমার গোডাউনে পাঠাবেন, আমাদের আগে গোডাউনটা দেখবেন, তারপরে ফ্যাক্টরি। ফ্যাক্টরি অনেক সময় খুঁজে পাবে না, আগে আমাদের গোডাউনে আসবেন। তো আমাদের গোডাউনের ঠিকানা দিয়ে দিলাম, আর অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের গোডাউনও দেখতে পারবেন।
ওকে
এটা আমাদের ফ্যাক্টরি। তো চলেন আমরা ইনশাল্লাহ আজকে আর কথা বাড়াবো না, আমরা গোডাউনে যাচ্ছি।
তো দর্শক চলে আসলাম ওনাদের গোডাউনে, দেখতে পাচ্ছি সিঁড়ির মধ্যেও মাল রাখছে। ভাই ঘটনা কি, মানে সিঁড়িতেও মাল?
ভাই আমরা তো পাইকারি মাল দেই, যেহেতু অন্যরা 24,000 বেচে, আমরা বেচি 15,000 16,000।
আচ্ছা
এই জন্য আমরা পাইকারি বেচার কারণে আমরা সব মাল কারখানা থেকে গোডাউনে এনে স্টক করে রাখতে হয়।
তার মানে
অনেক সময় একসাথে আইসা আশেপাশে যারা আছে আমাদের কাছ থেকে আধা কিলো দূরে নিয়ে বিক্রি করে, এই জন্য নগদে আইনা রাখতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাইলে কোনগুলোকে দেখাবেন?
আমরা কিছু সোফা দেখাই এই পাশ থেকে,
আচ্ছা, তাহলে আমরা ওই সামনে থেকেই শুরু করি।
সামনের থেকে ওগুলি শুরু করি।
ওই সিরিজের যেগুলো রাখছেন এগুলো মনে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
এগুলো কি কেমন, কি প্রাইস কেমন?
এগুলি মনে করেন যে এই যে 2 2 1 5 সিট, 5টা পিলো থাকবো, এই সোফাগুলি মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই পাশে একটা আছে 2 2 1 5 সিট, 5টা পিলো সহ মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এই পাশে আছে আপনার মনে করেন একটা 2 সিট, যাদের বাজেট একেবারে নাই তারাই এইটা নিতে পারে, এটা মাত্র 3,000 টাকা।
হুম হুম হুম,
এই পাশে কফি টেবিল আছে 9,000 টাকা, 9,500 টাকা।
আচ্ছা, তারপর হুম হুম হুম,
ডিমান্ড আছে 13,500 টাকা, ডিমান্ড আছে 8,000 টাকা।
আচ্ছা,
এই পাশে আরও বেশ কিছু সোফা আছে, এই যে যাদের 8 সিটে 10 সিটে সোফা লাগবে, বড় সোফা লাগবে, এগুলি দেখতে পারে।
বড় সোফা লাগবে,
তাছাড়া এই পাশে আরেকটা সোফা আছে ভাই, একে কম বাজেটের মধ্যে দুইটা টুল সহ, এই সোফাটা নিতে পারবে মাত্র 33,000 টাকা।
আচ্ছা ভাই, এটা এটা আচ্ছা 33, হুম হুম হুম, আচ্ছা
জি জি, এটার সঙ্গে দুইটা টুলও পেয়ে যাবে মাত্র 33,000 টাকা। এবং ভিডিওটা কে কোথাতে দেখছে, কার কেমন বাজেট আছে বললে আমি 33,000 টাকা সোফা আপনার বলবেন যে আমার কমের মধ্যে বানাই দিতে, আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে ওকে,
যেহেতু আমাদের মনে করেন যে গুডাউন, এটা ফ্যাক্টরিতে আপনাকে দেখায় আসছি, এখন গুডাউনে নিয়ে আসছি।
হুম, আচ্ছা,
শুধুমাত্র আমাদের গুডাউনটা একটু দেখাই দেন যে আমাদের এখানে কত মাল আছে।
অনেক বড় গোডাউন এবং প্রচুর মালামাল।
হ্যাঁ, আপনার চাইলে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। এবং অনেকে দেশে অনলাইনে মাল কিনতে গিয়ে ভয় পায়, প্রতারিত হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করি যে কারখানা তো অনেক সময় ধুলাবালি অনেকে যেতে চায় না, যার জন্য আমরা একটা গুডাউন নিয়ে নিয়েছি, অল্প টাকা বাড়ার মধ্যে অল্প লাভ করব, সীমিত প্রফিটে মাল দিব ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা,
যারা এই যে বড় মিনার করা নিতে চায় তারা এই সোফাটা দেখতে পারে। এটা 2 2 1 ড্রয়ার কর্নার, 5টা বড় পেলো, 2টা ছোটো পেলো।
হুম হুম হুম, আচ্ছা
যে কোনো মার্কেটে গেলে মনে করেন 90-95 হাজার দাম চাবে, আমি এতটা দাম নিব না। এগুলি মনে করেন একদম গাছ লাগানো গাছ।
আচ্ছা,
এই সোফাগুলি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা।
সাথে আপনি কফি টেবিল নিতে চাইলে 9,000 10,000 টাকার মধ্যে কফি টেবিল পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে আপনার 3 2 1, এই 3 2 1 সোফাটা পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা, 56,000 টাকা।
হুম হুম, 56,000 টাকা।
তার চেয়ে যদি একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এই পাশে একটা সোফা আছে 3 2 1, মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকা
এই পাশে আরও কিছু সোফা আছে বা এই যে সিঁড়ির মধ্যে আছে, এই যে এই সোফাগুলি আপনার এগুলি একদম পাইকারি রেটে নিতে পারবে।
সিঁড়িতে।
সিঁড়িতে রাইখে দিছি, কারণ আমাদের লাইট নেই, অন্ধকারের মধ্যে মাল রাখছি।
আচ্ছা, কত এগুলো? কত এগুলো? কত?
এগুলি মাত্র 16,000 টাকা, 2 2 1 5 সিট।
16,000 টাকা।
আমরা 24,000 25,000 দাম চাই না।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে মাত্র 20,000 টাকা, 2 2 1 5 সিট, 20,000 টাকা।
20,000 টাকা।
বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলে দেখায় তারপরে আপনি আমাদেরকে সামান্য কিছু অ্যাডভান্স করবেন ব্যাংকের মাধ্যমে। বিকাশে করতে হবে এমন কোনো কথা না, ব্যাংকে করবেন, তাইলে আপনি প্রতারিত হবেন না। অনেকে দেখেছে ওই টাকা নেওয়ার পরে প্রোডাক্ট দেয় না। ভাই আমাদের এখানে আপনি সরাসরি ভিডিও কলে দেখবেন, যে টাকাটা নেবে তার স্ক্রিনশটে ছবিটা রেখে দেবেন, অ্যাকাউন্টে দিবেন, আপনার টাকা কখনো লস হবে না এবং মাইর যাবে না।
আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে দেখেন, 2 2 1 5 সিট, এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা। সোফাটা খুবই লাক্সারিয়াস এবং গর্জিয়াস সোফা।
আচ্ছা,
আপনার কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বলবেন, কেমন বাজারে সোফা নিতে চান। এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 11,500 টাকা।
11,500।
এই পাশে 2 2 1 একটা 5 সিট সোফা আছে, এটা আরও দুইটা, একটা 2 একটা 1 আছে, এটা 2 সিট, এটা মাত্র 19,500 টাকা, পুরোটা ভেলভেট কাপড় দিয়ে।
হুম হুম। আচ্ছা।
এই পাশে কর্নার সোফা আছে, এই কর্নার সোফাগুলি মাত্র 25,000 টাকা, টোটাল সুইট ভেলভেটের। এই পাশে একটা সুইট ভেলভেটের 2 2 1 গাড়ি সোফা আছে, এই সোফাটা দেখতে পারেন খুবই সুন্দর। আপনার ভিডিওটা লম্বা করবো না, যেহেতু ফ্যাক্টরি দেখে আসছি, আশা করি ভিউয়ার্সরা বুঝতে পারবে যে আমাদের কাছে কি প্রোডাক্ট আছে।
হুম।
এইটাও নিতে পারবেন সলিড কাপড়ের 2 2 1 5 সিট। এই পাশে একটা ডাইনিং আছে 6 চেয়ারে, যাদের মার্বেল দিয়ে কম বাজেটের মধ্যে ডাইনিং নিতে চান তারা এই ডাইনিংটা দেখতে পারেন মাত্র 52,000 টাকা।
আচ্ছা।
মাত্র 52,000 টাকা, ফুল পাথরটা সহ 6টা চেয়ার সহ এই 6টা চেয়ার দিয়ে দিব। আমরা আরও বিভিন্ন ডিজাইনের রেডি করা আছে, আপনি চাইলে আমাদের কাছে অর্ডার দিলে নিতে পারবেন। এই পাশে কর্নার সোফা আছে, যারা কম বাজারের মধ্যে কর্নার সোফা নিতে চান মাত্র 31,000 টাকা এই পুরা কর্নার সেটটা পেয়ে যাবেন।
হুম।
আপনার বাজেট যেমনই হোক কোনো সমস্যা নেই, আপনি বলবেন যে ভাই আমার এমন বাজারের মধ্যে সোফা দেন, আমরা চেষ্টা করব কম বাজারের মধ্যে দিতে।
আচ্ছা,
তারপরে এই পাশে একটা ডাইনিং আছে ভাই, ডাইনিংটা একটু দেখে আসি। আপনার এই ডাইনিংটা আপনার মাত্র 14,500 টাকা।
চারজনের।
হ্যাঁ, চারজন। এই যে একটু ভিতরে আসেন দেখেন, মাত্র 14,500 টাকা। যাদের কফি টেবিল লাগবে এদিকে 9,000 8,000 বিভিন্ন প্রাইসের মধ্যে কফি টেবিল আছে। এই পাশে 2 2 1 5 সিট যাদের জায়গা হয় না, যারা 2 আর 1 নিতে চান তারা এই সোফা নিতে পারেন মাত্র 20,000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
যাদের 40-50 বছর ব্যবহার করবেন 3 ইঞ্চি কাঠের সলিড কাঠের মধ্যে টোটালটাই কাঠ, খাট আছে মাত্র 48,000 টাকা।
হুম হুম হুম। 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা। যাদের বাসা ভাবও আছে, ছোট ফ্যামিলি, সস্তার মধ্যে সোফা নিতে চান, এই সোফাটা দেখতে পারেন।
হুম হুম।
এটার মধ্যে আর্টিফিশিয়াল দিয়ে করা, এটা 2 2 1 5 সিট, এটাকে 1 সিট এখানে রাখছি আর দুইটা 2 এই পাশে রাখছি। তো এই সোফাটা নিতে পারেন মাত্র 15,700 টাকা।
15,700।
এই পাশে আরও কিছু সোফা আছে, এই যে কর্নার সোফা, এই সোফাগুলি একেবারেই কম মূল্যে, যাদের বাজেট কম আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে কফি টেবিল একটা আছে মাত্র 7,500 টাকা, উপরে 10 মিলি গ্লাস দিয়ে। এদিকে সেন্টার টেবিল আরও আছে, এই ডিমান্ড আছে, এই ডিমান্ডগুলি মাত্র 15,500 টাকা।
আচ্ছা।
15,500 টাকা মাত্র আসছে এটা। এই পাশে 3 2 1 সোফা আছে, যাদের কম বাজেটের মধ্যে 3 2 1 দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
এই পাশে আরও বেশ কিছু সোফা আছে, এই যে একটা সোফা, এই সোফাটা মাত্র 42,000 টাকা, 2 2 1 5 সিট। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা বসতেও চান শুইতেও চান সোফা নিতে চান তাদের জন্য এই সোফাটা দেখতে পারেন। এটা একটা এল শেপ সোফা।
হুম।
আমাদের বিভিন্ন সোফা স্টক দেওয়া আছে এবং আমাদের গোডাউনে এইরকম স্টক আছে। আপনাদের যে যেখান থেকে সোফা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এই পাশে একটা সোফা আছে, যাদের বাজেট একটু আছে, সলিড কাঠের মধ্যে গর্জিয়াস সোফা নিতে চান, এই সোফাটা আপনার 2 2 2, 6টা সিট, ড্রয়ার এবং কর্নার, 6টা বড় বালিশ আছে।
হুম হুম
এই সোফাটা দেখতে পারেন মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
55,000 টাকা যে কোনো মার্কেটে যাবেন 70-80 হাজার টাকা নিচে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
এই পাশে একটা ডাইনিং টেবিল, এর উপর 10 মিলি গ্লাস হবে, এই গ্লাস সহ এই 6টা চেয়ার সহ এটা নিতে পারেন মাত্র 34,000 টাকা।
হুম হুম 34,000 টাকা।
34,000 টাকা এটা বানানোর টাকা দিয়ে আমরা দিচ্ছি, কারণ আমরা নিজেরা যেহেতু বানাই, কিছু কিছু মালে কম লাভে আমরা সেল করার চেষ্টা করি।
আচ্ছা, ওকে।
আর যারা আপনার আমাদের ভিডিওটা দেখবেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন এবং সলিড কাপড় এবং কম দামি দামি যে ধরনের সোফা নিতে চান, আপনার বাজার যেমনই হোক আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা চেষ্টা করবো আপনার কম বাজারের মধ্যে সোফা দেওয়ার জন্য।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই আপনার 70,000 টাকার মাল 1,20,000 টাকা দিয়া ফ্রিতে দিয়ে দেয় অনেক কিছু।
রাইট।
ভাই আমাদের এখানে ফ্রি দেওয়ার কিছু নাই, আমি তো আপনাকে আমাদের ফ্যাক্টরি দেখা আসলাম, গোডাউনটা দেখালাম।
হুম হুম হ্যাঁ,
আশা করি আপনারা যারা জ্ঞানী লোক অবশ্যই বুঝতে পারবেন যে ভাই পৃথিবীতে কোনো কিছু ফ্রিতে হয় না, টাকা ছাড়া কোনো মালে দেওয়া যায় না।
রাইট।
আমরা একেবারে কম লাভে কম প্রফিটে সোফা দিব।
আচ্ছা।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা। আবারও বলি আমাদের ঠিকানাটা Bangladesh এর যে কোনো জায়গাতে আসেন, রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের একেবারে নিচে।
হুম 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 আচ্ছা
আমাদের এখানে মনে করেন যে এত লাইট মাইট এত হাই রেঞ্জের লাইট লাগাই না, এত গুছগাছ করে না। আমাদের এলোমেলো সোফা, এটা হলো আমাদের গোডাউন, আর যেখানে দেখালাম আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা, ওকে।
তো আশা করি যারা প্রোডাক্ট নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন।
হুম হুম হুম।
আপনার টাকা কখনো প্রতারিত হবেন না। আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য কিনুন, নাবিলা ফার্নিচার সঙ্গে থাকুন। কে কোথাতে দেখছেন লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।